আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই তরুণ প্রজন্ম তারা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দক্ষ, বিচক্ষণ, পাণ্ডিত্যপূর্ণ, মেধাবী ব্যক্তিদের নিয়ে গড়তে চেয়েছেন একটি অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন মতের, বিভিন্ন ধারার, বিভিন্ন পেশার মানুষ একত্রিত করে যাতে এই দেশকে সুন্দর করে বিনির্মাণ করা যায়। সে তারই ধারাবাহিকতায় আলেম সমাজের পক্ষ থেকে একজন যোগ্য লোক তরুণ প্রজন্মের সমন্বয়করা খুঁজছিলেন। তারা চিন্তা ভাবনা করে শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে চিন্তা করলেন, কারণ বাংলাদেশের সকল ঘরানার আলেমরা তাকে মোটামুটি না ভালোভাবেই পছন্দ করেন, কারণ তিনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে কাজ করেন। তো তরুণ প্রজন্ম শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে প্রস্তাবনা রাখলেন, আপনারা জানেন শায়েখ আহমাদুল্লাহ কে? নম্রতা, ভদ্রতা, সততা, ভালোবাসা, বিনয়তা, শিক্ষা, সবকিছুর এক অপূর্ব সমন্বয়ের নাম শায়খ আহমাদুল্লাহ। তিনি দক্ষ, বিচক্ষণ এবং ধর্ম, সমসাময়িক জ্ঞান, আধুনিক জ্ঞান, সবকিছুর চমৎকার একটা মিশেল শায়খ আহমাদুল্লাহ হুজুর। এত বড় বিশাল একটা পদ, বিশাল লোভ, বিশাল বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হয়ে তরুণ প্রজন্মের হাত ধরে দেশ বিনির্মাণের কাজ, এই যে সরকারের অংশ হওয়ার ব্যাপার, যে সরকারে থাকবার জন্য খুনি হাসিনা কত মানুষকে মারলো, আয়না ঘর তৈরি করলো, লুটপাট কি করলো না, অথচ সেই সরকারের অংশ হওয়ার জন্য তরুণ প্রজন্মের প্রস্তাব শায়খ আহমাদুল্লাহ ফিরিয়ে দিলেন। কিন্তু কেন? কারণ আমরা আগে থেকেই জানি এই দেশকে সুন্দর করে সাজাবার জন্য গোটা দেশে লক্ষ লক্ষ গাছ তিনি লাগিয়ে যাচ্ছেন। তিনি বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। প্রাকৃতিক বিপর্যয়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া অগণিত বাড়িঘর তিনি মানুষের সহযোগিতাকে পাশে নিয়ে তিনি সেগুলোকে বিনির্মাণ করে দিচ্ছেন। সারা দেশের তরুণ প্রজন্ম যেন দক্ষ হয়ে তারা যেন উদ্যোক্তা হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, বেকারত্ব ঘোচাতে পারে, তার জন্য তিনি করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন।
অতএব তিনি চিন্তা করলেন, আমি তো দেশ বিনির্মাণের কাজে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি এবং বিশাল পরিসরে কাজ করছেন। তাই তিনি মনে করলেন, সরকারের অন্তর্বর্তীকালীন এই ক্ষেত্রে আরেকজন যোগ্য মানুষ যদি যায়, তাহলে আমরা সবাই মিলে দেশ গড়ি। তাই তিনি অনেকগুলো আলেমের নাম প্রস্তাব করেন। তরুণ প্রজন্ম তার মধ্য থেকে আফম ডক্টর খালিদ হাসানকে, হাফিজাহুল্লাহকে পছন্দ করেন। এখন কথা হলো, শায়েখ আহমদুল্লাহর এই কাজ, এই প্রস্তাব ফিরিয়ে দেওয়া সসম্মানে তরুণ প্রজন্ম গর্ব ভরে, হৃদয় ভরে তার জন্য দোয়া রাখছেন। কারণ তিনি প্রমাণ করেছেন, আলেম সমাজ ক্ষমতার লোভী নয়। আলেম সমাজ সকল লোভ সবকিছুর ঊর্ধ্বে উঠে এই দেশ গড়তে চায় তারা সত্যিকার অর্থে। এটা দেখে আমরা শিক্ষক সমাজ, তরুণ সমাজ যারা, তারা গর্বিত। সত্যি শায়েখ আহমদুল্লাহ এত বড় বিশাল পদকে ফিরিয়ে দিয়ে যোগ্য আরেকজন মানুষকে এই পদে বসানোর অনুরোধ রেখে তিনি বাংলাদেশের হাজার হাজার আলেমের মুখ উজ্জ্বল করেছেন, বিশাল হৃদয়ের পরিচয় দিয়েছেন। সত্যি শায়েখ আহমদুল্লাহ, আপনাকে সালাম জানাই, অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই। অনেকে বলতে পারে এ কথা সে কথা, না, এত বড় বিশাল প্রস্তাব ফিরিয়ে দেওয়া, এটা আসলে একজন লোভ নেই যার, সেই মানুষটার পক্ষেই সম্ভব। যিনি সত্যিকারের আলেম তার পক্ষেই সম্ভব। সত্যিকারের মানুষ যিনি, যিনি মনে করছেন আরও একজন যোগ্য লোক যদি এ কাজ করে, আর আমি তো দেশ বিনির্মাণের কাজ করছি, সবাই মিলে দেশটাকে গড়ি, এত সুন্দর সৎ চিন্তা যার, তার পক্ষেই এত বড় বিশাল প্রস্তাব ফিরিয়ে দেওয়া সম্ভব। এই ফিরিয়ে দেওয়াতে প্রমাণ হয়েছে এদেশের আলেমরা ক্ষমতালোভী নয়। হে বিশাল হৃদয়ের মানুষ শায়েখ আহমদুল্লাহ, শিক্ষক সমাজ এবং তরুণ সমাজের পক্ষ থেকে আপনাকে অভিবাদন জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।